নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। সকালবেলা উঠে আগে দিয়ে নিচ্ছি, এই যে দুধটা জাল দিচ্ছি, আর যেটুকু একটু দুধ থাকবে তা দিয়ে হবে চা। তো চলুন আগে ঝটপট ঝটপট চাটা বসিয়ে দিই। কালী পুজোর আগে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা, সকালবেলা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগে ভোরের দিকটা। এখনও ঠান্ডার আবহাওয়াটা আছে, একটু পরেই যত রোদ বাড়বে তত কিন্তু গরমের তাপটা বাড়বে। আমাদের আর কি, আমরা যারা বাড়ির বউ, শীত গ্রীষ্ম ভরসা, বাড়ির কাজই ভরসা, মানে আমাদেরকে কাজ করেই যেতে হবে। তো চা হয়ে গেছে। তো আমাদের সকালবেলা কেউ মুড়ি দিয়ে চা খায়, কেউ বিস্কুট দিয়ে চা খায়। চা করার পর এই যে দেখুন এখানে কি করেছি, দুধ বেশি থাকে তো আমাদের, তো আজকেও দুধ বেশি হয়েছে। তো এটা হচ্ছে 1 কেজি দুধের আর কি, এটা মারা চলছে আর কি, ক্ষীর হবে। এই যে আমাদের বাচ্চারা খায়, তারপরেও মোটামুটি দুধ রয়ে গেলে হয় ছানা কাটিয়ে ওই তরকারি হয় পনিরে, নয় ক্ষীর হয়, সবাই মিলে খাওয়া হয়। একদম লাল হয়ে গেছে আর কি মিষ্টি, বেশ ভালোই। চিনি টিনি দেবো না, দুধটা এত মিষ্টি যে এতেই যখন এটা মরে যখন একদম ক্ষীরে আকারে ধারণ করবে, এই দেখুন সাইডে সাইডে কেমন সর লেগে আছে, তখন খেতে কিন্তু দারুণ মিষ্টি লাগে আর খেতেও বেশ দারুণ হয়। চিনি একদমই মেশাবো না আমি। আর ওদিকে স্যার চলে আসছে, চলুন চা করি আমার স্যারের জন্য।
ছেলের সায়েন্সের স্যার, তিনি কিন্তু আবার একদম চিনি ছাড়া চা খান, চিনি ছাড়া দুধ ছাড়া তিনি চাটা খান। তার জন্য ওর জন্য একটুখানি চিনি ছাড়াই চা বানানো হচ্ছে। মা বাবার খাওয়ার পরে, মানে ওরা তো চিনি দুধ ফুদ সব দিয়েই খান, উনি আবার খান না, হয় গ্রিন টি খান, নয় আপনাকে লিকার চা করে দিতে হবে। তো গ্রিন টিটা আমাদের বাড়িতে আমরা খাই না, তো তার জন্য এনে রাখাও নেই। তো লিকার চাটাই ওনাকে বানিয়ে দিই, চিনি ছাড়া দুধ ছাড়া।
তো এইখানে মাঠের মাছ এই যে হাজির, মাছ আর কাঁকড়া বিক্রি টিক্রি করে দিয়ে লাস্টে আর কি একটু আনছে আমাদের জন্য।
সে তুই আর ই পাওনি। হ্যাঁ, লাফের অন্য মাছ পাওনি। না না, ওই মাছ লিখবো নি।
বিক্রি করার পর কি লাস্টে বাছাইগুলো আনছো এগুলো ধর।
তো বন্ধুরা, দীর্ঘ চায়ের পর্ব মিটিয়ে, ডালের পর্ব মিটিয়ে বসে গেছি আনাজের পর্বে, মানে আনাজ কাটতে।
তো মাছওয়ালা এসেছিলো, দেখছিলেন, মাছ পছন্দ হয়নি। ওইটুকুটুকু ছোট্ট ছোট্ট জ্যান্ত মাছ হলো, একটু বড় হোক সাইজে, সব বিক্রি করে দিয়ে এসছে জানেন। না, ভালো মাছও আনে অন্য অন্য দিন দিন, আজকে হয়তো ওরকমই পড়েছিল। ওগুলো মাঠের জ্যান্ত মাছ, ভালো উপকার, কিন্তু আমাদের পছন্দ হয়নি। সে যাই হোক, আজকে ডিম খাবো, খাওয়ার সময় গরম গরম ভাজবো। আমাদের ভাজাটা বেশি সবাই পছন্দ করে, তো বেকার ঝোল ফোলের ঝামেলায় যাই না, ওই গরম গরম ভাজাই করি খাওয়ার সময়। তো আজকে মেনুতে আছে যে তরকারি হবে, এই যে কচু ভাতে দেবো, কুঁদরি ভাজা, ঢ্যাঁড়সের পোস্ত, ও পটল ভাজা আর ডিম ভাজা হবে। আজকে যেহেতু হাট, সবজিগুলো না মা বলেছে সব ভেজে শেষ কর, কারণ বাবা আবার হাট যাবে।
পুত্র একবার দেখুন।
তো বন্ধুরা, রান্না প্রায় শেষের পথে, ঢ্যাঁড়স পোস্তটা হলেই হয়ে যাবে। তার জন্য তো মশলাটা বাটতে হবে, তো মশলাটা বেটে নিয়ে চলে আসি, চলুন। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা থ্রেড থেকে দেখছেন তারাও ফলো দিয়ে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।